কালো ম্যাজিক করে পুরো পরিবার ধ্বংস করে দেয়। এইসব ধরনের নারীদের কোথায় জায়গা হবে এই পৃথিবীতে আমার জানা নাই। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক, ভালো রাখুক, এটা আমি দোয়া করি। তারপরও এরা কোথায় যাবে, এদের জাহান্নামে জায়গা হবে কিনা তাও সন্দেহ, যে একটা পুরো পরিবার ধ্বংস করে দেয়। গাইস আসসালামু আলাইকুম। আসলে আমি কথা বলতে এতদিন চাই নাই, আজকে আমার জীবনের একটা গল্প শেয়ার করবো আপনাদের সাথে, যেটাতে আপনারা আসলে অনেকে কিছু অনেক কিছু বুঝতে পারেন যে এই পৃথিবীটা আসলে কোথায় দাঁড়িয়েছে। আসলে দেখেন, বাবা পৃথিবী থেকে চলে গেছে আজকে পাঁচ বছর হয়ে গেল, ঠিক আছে? তো সেই পাঁচ বছরের ভিতরে মানে আমার ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসতো আমাদেরকে, পুরো পরিবারটা আমার ভাই আগলে রাখতো আমাদেরকে, অনেক অনেক ভালোবাসতো, যেটা আমি বুঝতেই পারতাম না আমার বাবা এই পৃথিবী থেকে চলে গেছে। আসলে বললে হবে কি, হয়তো বলবেন যে আপু নিজের পরিবারের কথা কাউকে বলতে নেই। আসলে হয় কি, আপনারা আমার একটা পরিবার, আমার একটা পরিবার, আমি মনে করি আপনারা আমার একটা পরিবার। ছাপ্পান্নকে পরিবার যে আছেন এটা আমি মনে করি আমার আপনার পরিবার। তা আপনাদের সাথে আমি শেয়ার করবো না, কাদের সাথে আমি শেয়ার করবো বলেন তো? আজকে আমার মনের ভিতরে একটা দুঃখ লাগছে যে একটা পরিবার কালো জাদু করে একটা পরিবার কিভাবে ধ্বংস করে। কাছ থেকে মাকে নিয়ে গেছে, পুরো ভাইকে নিয়ে গেছে, পুরো পরিবার আমাকে শেষ করে দিয়েছে। এদের আল্লাহ তাআলা কি বিচার করবে না? করবে একদিন, ঠিক আছে? তো আগে আমি আসলে বিশ্বাস করতাম না যে আসলে কালো জাদু বলে কিছু থাকে পৃথিবীতে, কালো জাদু আছে, এটা আমি আসলে কোনো দিন মানতাম না। আজকে আমার আজকে দুপুরবেলা না কান্না করতেছিলাম, অঝরে চোখ দিয়ে পানি পড়তেছিল, কারণ আজকে আমার মাও মানে আমার সাথে কথা বলতেছে না, আমার সাথে ভালো করে দুটা কথাও বলে না। জানি না আমার মার তো মার সাথে আমার কোনো কিছু হয়নি বা কোনো কিছু না। আমার মাও মানে তার সাপোর্ট করতেছে যে তুমি কিছু দাও, তুমি কিছু খাওয়াও, তুমি কিছু পড়ো পড়াও, মানে বিভিন্ন রকমের মানে আমাকে বলতেছে। তো আসলে আমি জানি না আমার পুরো পরিবারটা কেন এত ইয়া হয়ে গেল, আসলে জানি না আমি। তো তারপর কি করলো, বলতেছে আপনাদের সাথে আজকে একটু মনটা একটু হালকা করি, ভালো লাগতেছে না। আসলে আমি থাকি দিনাজপুরে, আমার বাবার বাসা হচ্ছে পটুয়াখালীতে। আমি আজকে দিনাজপুরে থাকি অনেক বছর হয়ে গেছে। তো দিনাজপুরের মাটিতে আমি আছি কত বছর থেকে। তো যদি আপনার বাবার বাসার মানুষ যদি এরকমই করে, এরকম ব্যবহার হয়, তাহলে এই জায়গাটাতে ভালো থাকা যায় বলেন? এই পৃথিবীটাতে মনে হয় যার আপন বলে কোনো মানুষ আছে বলেন? এমনি বাবা চলে গেছে, তার তো কষ্ট মানে আছে, বুকের ভিতরে চাপা বাঁধা কষ্ট, সে কষ্টগুলো তো আছেই। তারপরেও হচ্ছে আম আবার যে বাড়তি একটা কষ্ট আমাকে দিচ্ছে, আল্লাহ কি এদের বিচার করবে না বলেন? আল্লাহ কি উপরে নাই বলেন? আছে অবশ্যই, আমি মানি আল্লাহকে। তো আল্লাহর কাছে আমি এতটুকুই বলবো, আল্লাহ তুমি এইটার বিচার করে একটু দেখেন।
ওর পুরো পরিবার ওর পুরো পরিবার হচ্ছে মানে ওর মা, এই যে আমার ভাইয়ের বউয়ের মা, ওর তিন টা চার টা জামাই, ওরা শুধু কবিরাজি ফকরিলি করে কিন্তু হচ্ছে মনে করেন তিন চার টা জামাই বানিয়ে বেঁধে রাখছে। তার বাবা-মার সাথে কোনো যোগাযোগ করতে দেয় না। ঠিক আছে? এরকমের তাদের ব্যাড রেকর্ড আছে। তো সেখানে দেখেন আমার ভাইকেও চেষ্টা করছে নেওয়ার জন্য, অনেক ট্রাই করছে। মানে আমার ভাইকে পারে নাই। ঠিক আছে? আমার ভাইকে নিয়ে যাওয়ার জন্য ওরা পারে নাই। এখন কি করবে বলেন? এখন তো কিছু একটা করতে হবে। তো করছে কি জানেন লাস্টে? মানে সে এখন এমনভাবে করতেছে যাতে মানে প্রথম এ করছে আমার মাকে। আমার মাকে যেন সে চোখে না দেখতে পারে। আমার মাকে যেন ভালো না বাসে। হুম? একটা সন্তানক যা লাগে এগুলো মানে আরো তো পারিবারিকের এর ভিতরে কিছু আছে, এগুলো না একদমই বলি নাই। মানে যতটুকু বলার অতটুকুই বলছি। যেন আমার মাকে না দেখতে পারে, আমার মাকে বকাঝকা করে, আমার মাকে যেন এইটা নিয়ে ঝামেলা করে, ওইটা নিয়ে ঝামেলা করে। মানে বিভিন্ন রকমের তো বোঝেনি এভরিথিং, এটা তো বোঝার বলার আর বাকি নাই থাকে না, তাই না? তো সেগুলো নিয়ে বলি। আর তারপরে গেল আমার মাকে। তারপরে করছে আমার ছোট ভাইটা। ছোট ভাই আমি মানি ছোট ভাই ভালো না, অমুক-সমুক। হুম, তার পরিবার আছে, ছোট ভাইকে হয়তো ত্যাগ করছে, বেশ ভালো কথা। আচ্ছা, আমি কিছুই করি নাই। আমার সাথে কোনো কিছুই হয় নাই। দেখেন, আমার ভাই এখানে আমাকে ভালোই বাসতো, আমাকে ভালোই জানতো। হুম? আমার ভাই এখানে ভালোই জানতো। আর পটুয়াখালীবাসী যারা আছেন অবশ্যই তারা শেয়ার করে দিবেন। ওর চোখে যেন ভিডিওটা পড়ে। ঠিক আছে? ওর চোখে যেন ভিডিওটা পড়ে। হুম? তো তারপরে আমাকে দেখেন, আমি কিন্তু তাকে এমন কোনো কিছুই বলি নাই। দেখেন আমি থাকি দূরে, আমি এক বছর পরে তার বাসায় যাই একদিন। একদিন বেড়াতে যাই। আচ্ছা, আমি কি করছি? দেখেন, ওই মেয়েটা এমন একটা মেয়ে যে মানে আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার কারণে সে আমার ভাইকে যে ওর বোনকে ভালোবাসে, ওর বোনকে ভালোবাসে, বাসাবো তোকে ভালো। তা দেখেন ভালো নয় মন্দ না। আচ্ছা, সে যদি তার ওয়াইফের জন্য তার মাকে বকাঝকা করতে পারে, খারাপ, খারাপ নোংরা, নোংরা ভাষা করে যদি মাকে বকতে পারে তার ওয়াইফের জন্য, হুম? আমার মা আসলে একজন সাদাসিধা মানুষ। আসলে সে ওরকম কিছুই বোঝে না। আগেরকার মানুষ, এখন সত্তর বছর বয়স হয়েছে, সে কি হতে পারে আন বুঝে নেন। তো স্বাভাবিক সে ছোট্ট বাচ্চার মতো একটা। হুম। তো আমরাই এক বাড়ির বউ, তাই না? তো তারপরে মানে কিভাবে আমাকে সরাবে তার জীবন থেকে, মানে বোনক বোনকে ভালোবাসে, বোনের কথা একটু শুনে। আসলে শোনা বলতে ওরকম কিছু না। দেখেন শোনা বলতে ভাই বোনকে জিজ্ঞাসা করতেই পারে। এটা ভালো মন্দ বা মাকে কোথায় ডাক্তার দেখাবে, কোথায় কি? আমাদের মাকে নিয়ে আমরা আলোচনা করি। সেটা মানে সহ্য হয় না। বোনের সাথে কথা বলে এটা মানে তার সহ্যই হয়নি। তা যাই হোক, না হওয়ার কারণে সে এমনভাবে কালো জাদু করছে, আমার ভাই নামটা আমার যদি শুনে তো মনে হয় যে আমার কান্না করে দিবে। মানে আমার নামটা শুনলেও সে কান্না করে দিবে। মানে আমার মানে ছায়াটা তার শরীরে যেন না আসে।
ঠিক আছে? তো আমি কিন্তু পটুয়াখালী যেতে পারছি না, আমাকে যাতে দেওয়া নিষেধ। তো আমি আল্লাহর কাছে এতটুকুই বলবো, যারা আমার বাবা বাড়ি ছাড়া করছো, যা সে কিন্তু দেখেন বাবার বাসা পঞ্চাশ বার যাচ্ছে, কাছ থেকে কাছে দিনের ভিতরে যাতেই আছে, যাতেই আছে, ঠিক আছে? বাবার বাসা ছাড়া তার কোনো কথা নাই। তার বাবার বাসা প্রিয়, তার বাবার বাসা বোন ভালো, মা ভালো, অতএব পুরো পরিবার ভালো। অতএব ওর বোনের যত চরিত্রহীন, হ্যাঁ, তারপরও তার পুরো পরিবার ভালো। আর আমরা যদি ভালো হয়ে থাকি তারপর আমরা খারাপ, মানে তার কাছে আমরা খারাপ। এ বাবার বাসার মানুষ আসবে, কি করবে, রান্না করবে না কি খাওয়াবে না কি করবে, মানে আত্মহারা। আর স্বামীর বাড়ির যে বোনের আত্মীয় স্বজন আসবে সেটা এলাও না, ঠিক আছে? তো এই জন্য বলি, আজ তুমি হেসে নাও, একদিন তুমিও কাঁদবে। তোমার ভাই আছে, তোমার পুরো পরিবার আছে, ঠিক আছে? তো আমাকে যারা কষ্ট দিচ্ছ, আমাকে যারা অশান্তিতে রাখছো, আমাকে যারা আমার ভাইকে দিয়ে আমাকে বকাচ্ছে, কত বড় ট্যালেন্ট মেয়ে, চিন্তা করলে আপনার অবাক হয়ে যাবেন। আমাকে দিয়ে আমার ভাই, আমার ভাইকে দিয়ে আমাকে বকা খাওয়াচ্ছে, মানে আর ও মজা নিচ্ছে। মজা বেশি দিন থাকবে না রে, থাকবে না। আল্লাহ আছে তো উপরে একজন। তুমি অন্য কারো পরিবার নিয়ে খেলাধুলা করবে, তোমার পরিবার নিয়ে আরেকজন খেলাধুলা করবে, এটাই কিন্তু নিয়তির খেলা। তো যাক, আমি দিন শেষে একটা কথাই মেসেজ দিব, এই পৃথিবীর যত নারী আছে, দেখেন ভাই বোনের সম্পর্ক কখনোই কেড়ে নেওয়ার জিনিস না, এটা একটা ব্লাডের সম্পর্ক, একই গর্ভের থেকে আসে, ঠিক আছে? তো কয়েকদিনের জন্য, কয়েকদিনের জন্য, ঠিক আছে, কয়েকদিনের জন্য সম্পর্কটা দূরত্ব থাকবে, তার ঊর্ধ্বে না, তার উপরে বেশি দিন রাখতে পারবেন না। এই যে কয়েকদিন কালো জাদু করে কয়েকদিন হচ্ছে একটুখানি ভুলায় ভালায়, মানে স্বামীর বাপের বাড়ি যাবেন, বস্তা বস্তা খাবার নিয়ে যাবে একটু কয়েকদিন, তারপরে বেশি দিন টিকবে না, বুঝছেন? মানে আশ্চর্য হয়ে যায়, এরা কালো জাদু করে মানে লাইফটাই শেষ করে দিল আমার পুরো পরিবারটা। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমার আসলে এই ভিডিওর থেকে অনেকের সাথে মিলে যাবে, দেখিয়েন আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে অনেকের সাথে জীবনের সাথে ঘটনাটা মিলে যাবে। এরকম আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপুরা অ্যান্ড ভাইয়ারা।